আমি জানি আমরা ক্ষমতায় আসতে যাচ্ছি। আমার আশঙ্কার জায়গাটা যেই জায়গাতে, যেটা আমি গত বেশ কিছুদিন ধরে বলছি যে আমরা আসার পরে কি করব। আচ্ছা, হ্যাঁ,
সেনাবাহিনী পঞ্চাশ পার্সেন্ট সরিয়ে নিয়ে যাচ্ছে, আরো পঞ্চাশ পার্সেন্ট সরিয়ে নিয়ে যাবে। তাহলে এই যে আপনি বলছেন না যে একটা আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হবে, তো সেনাবাহিনী যখন ফিফটি পার্সেন্ট চলে যাবে, কিছু একটা ওয়ার্কশপ করবে তারা, তো তাহলে এই যে এই এই পরিস্থিতিটাতে কি হচ্ছে ওদিকে?
তো আজকে যখন পশ্চিমা বিশ্ব মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার প্রচার করছে, বিভিন্ন জায়গাতে তার বক্তব্যগুলো প্রাসঙ্গিক হচ্ছে, ওদের ধারণা ছিল যে পাবলিক রিলেশন পিআর ওদের দখলে, হ্যাঁ, আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক খেলোয়াড় তো আন্তর্জাতিক খেলোয়াড়ের দখলে। তো আন্তর্জাতিক খেলোয়াড় জানে না ট্রাম্প দিলে ওভার ট্রাম্পও হয়, হ্যাঁ, তার উপরে হয় আর কি। হ্যাঁ, তো এন্ড অফ the ডেতে মাননীয় প্রধানমন্ত্রী এতটাই প্রাসঙ্গিক এবং বাংলাদেশ আওয়ামী লীগের গোড়া কতটুকু শক্ত, এটি সাতাত্তর দলের পুরনো দল আপা। আপনি এই দলকে আপনি আপনি এই দলকে যদি এই দলের দশ হাজার নেতাকে আপনি হত্যা করেন রাস্তার মধ্যে, এই দলের দশ হাজার নেতাকে হত্যা করলেও বাংলাদেশের কোনো দল তাদের সাথে পারবে না, মানে এককভাবে।
অনেক অনেক।
তা না হলে ওদের সুরটা এমন কেন যে আমাদের ভিতরে অনেক ডিফারেন্সেস আছে, অনেক অপিনিয়ন আছে, এগুলো বাদ দিয়ে আওয়ামী লীগ ঠেকাও। আজকে বিএনপি এমন বাটে পড়েছে, আমরা আসবো হয়তো বা সেসব কথায়। আজকে বিএনপি রাজনৈতিক ভাবে অনেকটা এমন যে দশ বছরের বাচ্চা পঞ্চাশ বছরের বাচ্চাকে সহবত শেখাচ্ছে, আজকে মানে আদব কায়দা শেখাচ্ছে এই এনসিপি। দেখেন কিভাবে বিষ খেয়ে বিষ হজম করছে, এমনকি সংবিধানের মানে সংবিধান চেঞ্জ করে ফেলছে, সেখানে আপনার মেনে নিতে হচ্ছে তাদের, তাদের নোট অফ ডিসেন্ট মানছে না, সেটাও তাদের মেনে নিতে হচ্ছে। মিষ্টি মিষ্টি কথা বলছে, এমন তো হবার কথা ছিল না, আমরা তো এমন করিনি, কি মিষ্টি করে বলছে এমন তো হবার কথা ছিল না। কেন করছে? তারা ভাবছে যে তারা এন্ড অফ the ডেতে একবার খালি আপনার ইলেকশনটা হয়ে গেলেই তো তাদের হয়ে গেল, ক্ষমতায় চলে যাবে। কিন্তু তারা জানে না, তাদের হয়তো বা জানা নাই যে পশ্চিমা প্ল্যান তাদেরকে আনা না, পশ্চিমা প্ল্যান হচ্ছে এনসিপি এবং জামাতকে কেন্দ্র করে আগাচ্ছে। এটা বলতে বলতে গলা ফাটিয়েছি। ফলে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে অবস্থার মধ্যে আমরা পরিষ্কারভাবে যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, জননেত্রী, তিনি আজকে কতটা প্রাসঙ্গিক। এবং আমি আপনাকে একটা কথা বলে রাখি যে এই যাত্রাতে আমরা আবারও বেঁচে গেলাম, আমাদের সামনে সুযোগ আসলো বলে এই দেশের রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ম্যানেজমেন্টে আমরা আসবো, এটা নিয়ে আমার আসলে কোন রকমের আপা দ্বিধাও নাই, বিভক্তিও নাই। আমার, আমি জানি না অন্য কারো আছে কিনা, আমার নাই। আমি জানি আমরা ক্ষমতায় আসতে যাচ্ছি। আমার আশঙ্কার জায়গাটা যেই জায়গাতে, যেটা আমি গত বেশ কিছুদিন ধরে বলছি যে আমরা আসার পরে কি করব।
আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে নিঝুম ভাই আপনি এই প্রশ্নটা কেন করছেন? আপা, পাঁচ তারিখের পরে আমি কয়েকটা পার্টিকুলার ছবি দেখে এই রাষ্ট্রকে জাজ করেছি। আপনি যখন একটা খারাপ কল্পনা করবেন, নোংরামো কল্পনা করবেন, আমি জানি আমার আর আপনার নোংরামো কল্পনা করারও লিমিট আছে একটা, যে পলিটিক্যালি এতটা খারাপ হতে পারে, কিন্তু আমি এটা ভাবিনি যে আশি বছর উঠতে একজন নারী পোশাক নিয়ে যে নোংরামি করা হবে সেটা আমার কল্পনাতে আসেনি। সো এমন একটা রাষ্ট্রকে আপনাকে ডিল করতে হবে ক্ষমতায় আসলে। আপনি কি ঢাকা ইউনিভার্সিটির সমস্ত ছাত্রকে মেরে ফেলবেন? ব্র্যাক ইউনিভার্সিটির সমস্ত ছাত্রকে মেরে ফেলবেন? কেন মেরে ফেলবো? আন্দোলন করেছে বলে? নো।
না,
আমি কেমনে ডিল করব? এই যে আমাদের ব্যাপারে ছড়ানো হচ্ছে আমরা কি গণহত্যা করবো, তাহলে আমরা ডিল করব কিভাবে আপা? আমি এইটা নিয়ে চিন্তিত। এই যে প্রশাসনকে ভেঙে ফেলেছে, জুডিশিয়ারিকে ভেঙে ফেলেছে, আমি এগুলোকে রিবিল্ড করব কিভাবে? আমি এইটা নিয়েই চিন্তিত, আমি ক্ষমতা নিয়ে চিন্তিত না। আমি জানি we are coming coming soon. এই হচ্ছে ওই ওই বিষয়টাতে আলাপ আর কি, যে মানে মাননীয় প্রধানমন্ত্রীর প্রাসঙ্গিকতা এবং আমাদের এই যাত্রা টিকে যাওয়া, আমাদের ক্ষমতায় আসার সম্ভাবনা এবং আসলে আমরা কি করবো সে কথা।
এটা এটা আসলেই আমাদের জন্য আরেকটা চ্যালেঞ্জ। মানে এখন যেমন এদেরকে হটিয়ে বাংলাদেশকে স্বাধীনতা বিরোধীর কাছ থেকে মুক্ত করা যেমন একটা বড় চ্যালেঞ্জ, তেমনি এই মানে গুটি কত আসলে হয়তো আমরা দেখছি, কিন্তু তাদের সাথে তো আসলে অনেক বড় একটা গ্রুপ রয়ে গেছে যারা হয়তো বিভ্রান্তির মধ্যে পড়ে প্রোফাইল লাল করেছিল, কিন্তু এই লাল করার মনস্তত্ত্বটা আমাদের কোনো না কোনো ভাবে বুঝতে হবে। এই মনস্তত্ত্বকে আসলে মাইনাস করা যাবে না নিশ্চয়ই।
আপা আপা দেখেন, আপনি আপনি একজন অত্যন্ত নামকরা অভিনয় শিল্পী। আপনার ঘাড়ে ফারুকিরা যে নিঃশ্বাস ফেলছিল, বাঁধনরা যে নিঃশ্বাস ফেলছিল, বা এদের মতো ট্র্যাশ গুলো নিঃশ্বাস ফেলছিল, হয়তোবা আপনি আগে থেকে বুঝতে পেরেছেন, কিন্তু আপনার মতো এরকম অনেক মানুষ আছেন মুক্তিযুদ্ধের পক্ষে প্রগতিশীল, তারা কিন্তু এই রূপটা কখনো দেখেনি। তো আমরা যখন ভবিষ্যতে এই দেশকে আবার পরিচালনা করার সুযোগ পাবো, আমরা তো জেনে গেছি যে আমাদের শরীরে একটা ক্যান্সার আছে, একটা সামগ্রিক অর্থে। আমরা কেমোথেরাপি দিব নাকি এটাকে প্রোটন থেরাপি দিব নাকি এটা ব্রেকিথেরাপি করব, আমাদেরকে সেই আলাপে যেতে হবে। আমাদের পেছনে যে হিজবুত তাহরির নিঃশ্বাস ফেলেছিল, আপা আমি আর আপনি তো চিনতে পারিনি। আমরা ভেবেছি তারা ব্যান্ড পার্টি, তারা বাদ, ওই মাঝে মধ্যে অনলাইনে মিটিং করে শেষ। জামাতকে, বিএনপি কে, আমি বিএনপির কথা বাদ দিলাম, জামাত যে ধরেন এই যে আজকে তাজুলের ট্রাইব্যুনাল, এই যে এই র্যাথ যারা বলে এসেছে বিচার আন্তর্জাতিক না, নিরপেক্ষ না, এতদিন ধরে এগুলো নিয়ে লবিস করেছে, তারাই আপনার উপন্যাস পড়ে পড়ে বিচার করবে, এইটা তো আপা জানা ছিল না।
সেটাই।
তো সেটাই বলেছি।
এবং
জি আপু বলেন। হ্যাঁ,
এবং আমরা দেখছি যে এই জামাত যখন গণভোটের জন্য ভীষণ রকমের মরিয়া, তারপর আমরা দেখছি এদিকে বিএনপি যখন একরকম একটা অবস্থান নিয়েছে, আমাদের ইউনূসের একটা আরেকটা খায়েশ দেখছি যে সে রাষ্ট্রপতি হতে চায়, অর্থাৎ ক্ষমতায় থাকতেই হবে তার, এবং থাকতেই হবে আর কি, রাষ্ট্রপতি হয়ে হলেও থাকতে হবে। তো এখন এই যে এইরকম একটা ফর্মুলার মধ্যে তারা আবার আইসিটি কোর্টও চালাচ্ছে। তো আমি আইসিটিতে পরে যাব, আমি আসলে ইউনূসের রাষ্ট্রপতি হওয়ার যে প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে এবং উনি এই রাষ্ট্রপতি হওয়ার জন্য জামাতকে যেভাবে সুযোগ সুবিধা দিচ্ছে, শক্তিশালী করছে, ক্ষমতাশালী করছে, সেই জায়গাটা একটু জানতে চাই, এটা কিভাবে সম্ভব? আমরা আমি আনমিউট করতে হবে নিশ্চয়ই।
আমি আমি সরি, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কিছু কথা আপনাকে একটু স্মরণ করাই।
হ্যাঁ,
উনি পাবলিক মিটিং গুলোতে দেখবেন একটা কথা বলেন এবং ব্যক্তিগত পর্যায়ে বলেন আপা, আমি নিশ্চিত আপনার অভিজ্ঞতা হয়েছে, সেটা তিনি বলেন যে ইউনূসকে তিনি একটা লম্বা সময় ধরে চেনেন। এই ইউনূস তার কাছে বলেছে নারীদের ক্ষমতায়ন করবে, এটা বলে তিনি আবার তখন মন নরম হয়েছে, উনি ওই সময় অনুদান দিয়েছে, ক্ষমতায় ছিলেন, তার তো কিছু এক্সিকিউটিভ পাওয়ার আছে, তিনি তখন লোন স্যাংশন করেছেন, কারণ নারীদেরকে ফোন দিবেন, ফোনের মাধ্যমে। মনে আছে আপনার যখন আপনার হিলার বিল ক্লিন্টন এসেছিল, তখন ওই জোবা গ্রামে নিয়ে গেছে নারীদের, কারণ আমার তো একটা ব্যাপারে আমি দেখেছি যে ভীষণ দুর্বলতা আছে নারীর ক্ষমতায়ন প্রসঙ্গে।
জন্মদিনের উপলক্ষে।
উনি কিন্তু এটা একটা এটাকে একটা মিশন হিসেবে নিয়েছে যে নারীদেরকে তিনি এই দেশে দাঁড় করাবেন। সেটার অংশ হিসেবে যখন ইউনূস এটা টের পেল, তখনই বলা শুরু করলো যে আমি নারীদের এরকম টেলিফোন হাতে দিব, ওরা এটা দিয়ে ব্যবসা করতে পারবে, ওদের ক্ষমতায়ন, ওদের ব্যবসা। আপা দেখলেন যে এটা একটা চমৎকার ব্যাপার। তখন যেটা হলো, তখন আপনার আহ অনেক অনেকগুলো টাকা সেখানে লোন লোন দেওয়া হয়েছে, চারশো কোটি টাকা, এরপরে কয়েকটা ধাপে দেওয়া হয়েছে। তো আপা কিন্তু এই ইউনূসকে খুব ভালো করে চেনেন, সেই চেনা থেকে উনি কিন্তু অনেক ব্যক্তিগতভাবে বলেছে, শোনো, ও ক্ষমতার আংটাতে কোনো না কোনো ভাবে থেকে যাবে। ও একটা লোক আপনার ষাট বছর বয়স হলে তাকে একটা ব্যাংকের পরিচালক পদ ছাড়তে হয়, ঠিক আছে? আপনি আমাদের আহ এমনি এই ব্যাপারে আসলে আমি, আপনি যদি কখনো আমাদের সর্বজন শ্রদ্ধেয় ডক্টর আতিউর রহমান, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, কখনো যদি তার একটা সাক্ষাৎকার নিতে পারেন বা তাকে আনতে পারেন, আপনি দেখবেন যে তিনি এগুলোর ব্যাখ্যা কিভাবে দেন। কারণ উনি যখন গভর্নর ছিলেন, মূলত ওই ইনিশিয়েটিভটা কিন্তু আতিউর স্যারদের সময়টাতে নেওয়া, কেমন যে সে বাংলাদেশ ব্যাংকের সরি সে আপনার অবৈধভাবে গ্রামীণ ব্যাংকের পরিচালক হিসেবে বসে আছে, ষাট বছর হয়ে গেছে, নড়াচড়ার নাম নেই। এবং মজার ব্যাপার হচ্ছে গভর্নমেন্টও কিন্তু সে সময় মামলা করেনি, সে কোর্টে গেছে, সে মামলা করেছে, গভর্নমেন্ট রেসপন্স করেছে। কিন্তু আমি আপনাকে এই তথ্য থেকে যেটা বোঝানোর চেষ্টা করেছি, একটা ব্যাংকের পদ থেকে সে পুরো দেশকে সে উতাল পাতাল করে ফেলেছে দুই হাজার এগারো বারো সালের দিকে, if you can remember. তাহলে দেশের পদ সে পাওয়ার পরে এটা ছাড়বে? বলে না যে ওই যে জম্বি হয়েও ঝুলে থাকবে। হ্যাঁ,
রাষ্ট্রপতি হওয়ার কি কোনো অপশন আছে তার?
রাষ্ট্রপতি হওয়ার অপশন যেটা হচ্ছে যে, হ্যাঁ মানে যদিও সে কথিত প্রধান উপদেষ্টা হিসেবে এখানে আছে, ওই যে আপনার আগের একটা মডেল হয়তো বা ফলো করতে পারে শাহাবুদ্দিন আহমেদের, যে ঠিক আছে পরবর্তী সময় তাকে, এবং জামাতের সাথে যেই কথাটা বলছেন, জামাতের সাথে হয়তো বা তার এই ধরনের একটা এক ধরনের সন্ধি হয়েছে, এক ধরনের ইনার কন্ট্রাক্ট হয়েছে, যেটা আমরা জানি না। তবে আমার কাছে মনে হয় যে এই প্রধান উপদেষ্টা পদ ছাড়বে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আপনি রাষ্ট্রপতি পদের ব্যাপারটা, কারণ ওইখানে তো ক্ষমতা কম। আমার কাছে মনে হচ্ছে যে ফেব্রুয়ারি ইলেকশন নিয়ে আমার যত মানে মিশ্র প্রতিক্রিয়া আছে, আমার মধ্যে যথেষ্ট সন্দেহ আছে। আর এই ইলেকশন নিয়ে এমন আপনার যেখানে ধরেন এটি একটি ইনক্লুসিভ ইলেকশন নয়, বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বা আরেকটি দল জাতীয় পার্টি, তারা কেউই থাকছে না। এখানে আপনার বিএনপি আর জামাত ইলেকশন করছে। এখন বাংলাদেশের মানুষ যদি বিএনপি আর জামাত ইলেকশন দেখার জন্য ভোট দিতে যায়, সেটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু প্রশ্নটা যে জায়গাতে ছিল যে ইউনূসের প্রেসিডেন্ট হওয়া, মানে এখানে প্রেসক্রিপশনের জায়গাটা কিন্তু কাপা হচ্ছে পশ্চিমা প্রেসক্রিপশনটা আমি আপনাকে বলি। পশ্চিমাদের সহজ প্রেসক্রিপশন হচ্ছে তারা জামাত ইসলামী এবং এনসিপির সমন্বয়ে একটা গভর্নমেন্ট আনতে চায়, সিম্পল। বিএনপি কে তারা অ্যালাউ করতে চায়, কিন্তু তারেক রহমানকে তারা অ্যালাউ করতে চায়। এটা হচ্ছে তাদের পলিসি, যদিও তাদের সাথে নেগোসিয়েশনটা বজায় আছে। এটা আমার পার্সোনাল নলেজ, ব্যক্তিগত নলেজের কথাটা আমি আপনাকে বললাম। তো এইরকম একটা জায়গাতে ইউনূসকে নিয়েও পশ্চিমাদের একটা আপনার, কারণ ও তো হচ্ছে পশ্চিমাদের একটা এজেন্ট, ফলে পশ্চিমাদের একটা টোটকা থাকবে যে ইউনূসকে তোমার এমন একটা জায়গাতে রাখতে হবে যেটা আমরা ইজি অ্যাক্সেস করতে পারি, ওকে বেকার বানিয়ে দেবে না। সো আপনার প্রশ্নের উত্তর এটা বলা যেতে পারে যে ইউনূস আইদার ইন্টারনাল ডিল কিংবা পশ্চিমা প্রেসারে কোথাও না কোথাও প্রেতাত্মার মতো ঝুলে থাকবে, until and unless we take over the power.